আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেটি নিয়ে অনেকেই টেনশনে আছেন। এটা হলো ওয়ার্কার ভিসা নিয়ে, কাজের ভিসা সৌদি আরবের। বর্তমানে সৌদি আরবে যেই পেশায় মানুষ যাচ্ছে সৌদি আরবে বাংলাদেশ থেকে, সেই পেশার মধ্যে থেকে প্রায় আপনার নাইনটি পার্সেন্ট পেশার সার্টিফিকেট লাগে, তাকামুলের সার্টিফিকেট। এই তাকামুলের সার্টিফিকেটটা যে যেই পেশায় যাবে সেই পেশার ইন্টারভিউ দিয়ে তার দক্ষতা প্রমাণ করে বাংলাদেশ থেকে তাকামুলের মাধ্যমে এই সার্টিফিকেটটি ইস্যু হয় এবং এই সার্টিফিকেটের মাধ্যমে সে সৌদি আরবের অ্যাম্বাসিতে ভিসা জমা দিলে তার ভিসাটা স্টাম্পিং করবে অথবা স্টাম্পিং করবে না। তো এই তাকামুলের আওতায় কোন কোন পেশাগুলি নেই, মানে কোন কোন পেশায় সৌদি আরবে আপনি যেতে চাইলে আপনার সার্টিফিকেট লাগবে না, সেই পেশাগুলি নিয়ে আমি আজকে কথা বলবো। এর বাইরে যত পেশা আছে সবগুলি তাকামুলের ইন্টারভিউ দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করে আপনাকে সৌদি আরবে যেতে হবে। যেই পেশাগুলি সার্টিফিকেট লাগবে না সেই পেশাগুলি হলো স্ট্রিট ক্লিনার, অর্থাৎ রাস্তাঘাট যে যারা পরিষ্কার করে স্ট্রিট ক্লিনার, আর হসপিটাল ক্লিনার, এটা বুঝতেই পারছেন হসপিটালে যারা ক্লিন করে এরকম ভিসা সার্টিফিকেট লাগবে না। গার্ডেন ক্লিনার, যারা বাগান পরিষ্কার করে, হ্যাঁ। এরপরে হলো আপনার এগ্রিকালচারাল ওয়ার্কার, অর্থাৎ ফার্ম ওয়ার্কার, যারা ক্ষেত খামারে কাজ করে, ব্যারিস্তা, এরপরে আপনার কাস্টেল হেল্ডার, দারোয়ান, আর হাউস ড্রাইভার, এটা বুঝতে পারছেন বাসাবাড়ির driver, house worker, house cook, বাসাবাড়ি থেকে রান্নাবান্নার কাজ করে, হাউস গার্ড। হ্যাঁ, এই যে পেশাগুলি আমি বললাম এই পেশাগুলিতে তাকামুলের সার্টিফিকেট লাগবে না। অর্থাৎ যদি কেউ এই সমস্ত পেশায় সৌদি আরবে যেতে চায় তাহলে তার ইন্টারভিউ দিয়ে তাকামুলের সার্টিফিকেট সংগ্রহ করতে হবে না, এই সার্টিফিকেট ছাড়াই খুবই সহজে ভিসাগুলি করতে পারবে। এছাড়া হ্যাঁ আপনার load unload worker, office facilities cleaning worker থেকে নিয়ে কিচেন ওয়ার্কার, সব ধরনের পেশার তাকামুলের সার্টিফিকেট সংগ্রহ করে এরপরে সৌদি এম্বাসিতে ভিসা জমা দিলে আপনার ভিসা লাগবে, অন্যথায় আপনার ভিসা লাগবে না। আশা করি বিষয়গুলি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমরা বলবো যে সৌদি আরবের ভিজিট ভিসা কাজ করি আমরা এবং এই ওয়ার্কার ভিসারও কাজ করি এবং সৌদি আরবের ওমরা ভিসারও কাজ করি। এই সমস্ত ভিসার যদি কাজের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে হয় তার পাশাপাশি আমাদের অফিস এবং আমাদের হেড অফিস হলো কারওয়ান বাজারে। তো আমরা এখান থেকে সরাসরি আপনাদেরকে সহযোগিতা করব এবং ভিজিট ভিসার কাগজপত্র সম্পূর্ণ আমরা রেডি করে দিই খুবই নির্ভুল এবং সঠিকভাবে, এবং আমাদের কোনো ফাইল ইনশাআল্লাহ এম্বাসি থেকে রিটার্ন হবে না। আমরা খুবই দক্ষতার সাথে এই এই কাজগুলি করে দিচ্ছি। সেক্ষেত্রে যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।